আমার এই ভিডিওর মাধ্যমে কিছু রাজনীতিক সম্বন্ধে কিছু কথা বলতেছি, ধৈর্য সহকারে প্লিজ শুনবেন। তো আমি বলতে চাই যে বিগত আওয়ামী লীগ সরকার আমাদের সতেরো বৎসর আমরা কোনো বাংলাদেশে নিজের স্বাধীনতা স্বাধীনতা নিয়ে আমরা ভোট দিতে পারি নাই, সেটা আমরা সকলেই কম বেশি জানি। তো আমার আওয়ামী লীগ ভাই যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ হোক যে কোনো কান্ট্রিতে হোক, সারা জীবন কখনো আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, বিএনপিও করতে পারবে না। রাজনীতিক হচ্ছে জনগণের হাতে। জনগণ যদি আপনাকে ভোট দিয়ে পাশ করায় সেটা বেটার, আর যদি আপনারা জোর করে ক্ষমতায় থেকে দেশকে নৈরাজ্য জন্য চেষ্টা করেন তাহলে কিন্তু জনগণই আপনাদেরকে রুখে দেবে। তবে আমি বলবো যে এই যে আপনারা এত বড় একটা এই সমস্যার মধ্যে বাংলাদেশের মানুষকে রেখেছিলেন, তো সেটা আপনাদের স্বীকার করতে হবে। কারণ দেখেন, এক হাতে কখনো তালি বাজে না। আজকে আমি এই জিনিসটাই বুঝলাম না যে।